রাজ্যে চলছে এসআইআর, ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া। বছর ঘুরলেই দরজায় কড়া নাড়ছে বিধানসভা ভোট। আর তার আগে এখন সব দলেরই জল মেপে নেওয়ার পালা, পায়ের তলায় জমি শক্ত করার পালা, ভোট ব্যাংকের দখল নিতে রণনীতি নির্ধারণের সময়। যুযুধান শাসক বিরোধী দুপক্ষই, আর ঠিক তখনই বড় জয় হাসিল শাসক তৃণমূলের। একদিকে যেমন শত্রু গড়ে মজবুত হলো ঘর, তেমনই বিধানসভার বড় পরীক্ষার আগে লিটমাস টেস্টেও জয়। শুভেন্দুর গড় পূর্বক মেদিনীপুরের চণ্ডীপুরে বড়সড় দল বদল। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন 40 জন কর্মী। দলত্যাগী এই 40 জন বিজেপি কর্মী তৃণমূলের জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের হাত থেকে ঘাসফুল পতাকা গ্রহণ করে শাসক শিবিরে যোগদান। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এই দলবদল জেলার রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওদিকে সমবায় নির্বাচনেও তৃণমূলের জয়, উড়ল সবুজ আবির। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকে চন্দননগর সমবায় সমিতি নির্বাচন গতকাল রবিবার রাতে সেই ফলাফল বের হয়। ফলাফল বের হতে দেখা যায় সমবায় সমিতি নির্বাচনে জয়ের হাসি হেসেছে তৃণমূল কংগ্রেস। বিজেপিকে কার্যত ওয়াইপ আউট করে দিয়েছে তৃণমূল। সমবায় সমিতি নির্বাচনে জিতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবুজ আবিরের ঝড় তোলেন রাতেই। সমবায় সমিতির মোট আসন 44, তার মধ্যে তৃণমূল পায় 39টি আর বিজেপি পায় 5টি।